মিমকে আটকালো ডিবি হারুন, আর তার মধ্যস্থতা করলেন জায়েদ খান, এমনটাই জানালেন নির্মাতা সুমন ধর। সত্য ঘটনা অবলম্বনে তৈরি হবে একটি সিনেমা। প্রধান চরিত্রে অভিনয় করবেন বিদ্যা সিনহা মিম, নির্মাণ করবেন সুমন ধর। ঘোষণা হয়েছে, অপেক্ষা কেবল শুটিংয়ের। এর মধ্যে তৎকালীন ডিবি প্রধান মোহাম্মদ হারুন আর রশিদ ওরফে ডিবি হারুন নাক গলান, জানান দেন এই গল্পে সিনেমা নির্মাণ করা যাবে না। আর হারুনের এমন কথার জবাবে কি দমে গেল নির্মাতা? এরপর কি হলো? আটকে গেল শুটিং। আর সে ব্যাপারে এবার খোলাখুলি জানিয়ে দিলেন নির্মাতা সুমন ধর। কিন্তু কি বললেন তিনি? সেদিন ডিবি হারুনের সাথে কি কথা হয়েছিল তার? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ডিবি হারুনের এমন সিদ্ধান্তের মধ্যস্থতায় ছিলেন নায়ক জায়েদ খান, যা এখন প্রকাশ্যে। ঘটনাটি 1995 সালের 23 আগস্টের। সেই রাতে ঢাকা থেকে ঠাকুরগাঁওগামী বাসে দিনাজপুরের উদ্দেশ্যে রওনা দেন ইয়াসমিন নামে এক কিশোরী। বাসের স্টাফরা ভোর রাতে তাকে দিনাজপুর 10 মাইল মোড়ে এক চায়ের দোকানের জিম্মায় রেখে অনুরোধ করেন সকাল হলে দিনাজপুরগামী বাসে তুলে দেওয়ার জন্য। তার কিছুক্ষণ পর কোতোয়ালি পুলিশের টহল পিকআপ আসে ঘটনাস্থলে। বাড়িতে পৌঁছে দেওয়ার কথা বলে জোর করে ইয়াসমিনকে পিকআপে তুলে নেন। পরে পথে তাকে ধর্ষণ করে শেষে হত্যা করে লাশ ফেলে দেয় মহাসড়কে। মূলত ওই মর্মান্তিক ঘটনা অবলম্বনে গত বছর নির্মিত হতে যাচ্ছিল ছবিটি, যার নাম রাখা হয়েছিল আমি ইয়াসমিন বলছি। দ্রুততম সময়ে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটি আর হয়নি। অজানা কারণে বন্ধ ছিল। বন্ধ হওয়ার কারণটিও তখন জানা যাচ্ছিল না সংশ্লিষ্টদের তরফে। অবশেষে এখন জানা গেল আমি ইয়াসমিন প্রসঙ্গের বিস্ময়কর তথ্য। পরিচালক সুমন ধর জানিয়েছেন, ছবিটির কাজ আটকে গিয়েছিল তখনকার ঢাকা মহানগরের গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ ডিবি হারুন। নির্মাতা জানান, একদিন অচেনা একটি ফোন নম্বর থেকে তার সঙ্গে যোগাযোগ করেন ডিবি হারুন, তবে সেটি নায়ক জায়েদ খানের মাধ্যমে। পরে জায়েদ খানই সুমনকে নিয়ে গিয়েছিলেন হারুন ডিবির কার্যালয়ে। সুমন বললেন, ফোন করে জায়েদ ভাই আমাকে বললেন আপনাকে আমার সঙ্গে একটু হারুন ভাইয়ের ওখানে যেতে হবে, কেন যেন আপনাকে ডাকছেন। আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ তাই আমাকে দায়িত্ব দিয়েছেন। পরদিন আমি গেলাম, কয়েক মিনিটের ব্যবধানে জায়েদ ভাইও ঢুকলো। দেখলাম হারুন সাহেব তার রুমে বসা, তার টিমও আছে। সালাম দেওয়ার পর আমাকে প্রশ্ন করলেন, কি অবস্থা, শুনলাম আপনি একটা সিনেমা তৈরি করছেন, আমি ইয়াসমিন বলছি এই নামে। বললাম জি করছি। তিনি বললেন, এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, এই ছবি আসলে করা যাবে না, আমাদের এখানে বড় বড় আরও শক্তিশালী গল্প আছে, এগুলো আপনাকে দিই, সেখান থেকে করেন। নির্মাতাকে শুধু ডেকে নিয়ে শেষ করেননি ডিবি হারুন। সিনেমাটি না করার জন্য নায়িকা মিমকেও ফোন করেন ডিবি হারুন। মিম বলেন, হোয়াটসঅ্যাপে কল দেখে একটু ঘাবড়ে যায়, হারুন রশিদ কেন আমাকে কল করবেন? ভাবতেও পারেনি যে আমার কাছে এমন একটি ফোন কল সেদিন আসবে আর বলা হবে যে ছবিটিতে অভিনয় করতে পারবে না। তখন তিনি বললেন, তোমার পরিচালক আমার সামনে বসা। তখন বুঝতে বাকি থাকেনি যে ছবিটা বোধহয় আর হবে না।
পরিচালক বের হওয়ার পর তাকে ফোন করে আবার নিশ্চিত হই। সব মিলিয়ে মনটা খুব খারাপ হয়। শিল্পীর জীবনে চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয়ের সুযোগ সবসময় আসে না। আসার পর যখন আবার তা থেকে বঞ্চিত হতে হয় তখন মন খারাপ হয়। এদিকে আশার কথা শোনালেন নির্মাতা সুমন ধর। বললেন, আমি ইয়াসমিন বলছি ছবিটি শুরু করবেন শিগগিরই, নায়িকা হিসেবে থাকছেন মিম। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।